তো ভাই আজকে এসে গেছি মহিষাদলে,
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী।
আর মহিষাদলে আমি একটা মোবাইল কেনার জন্য এসেছি, কিন্তু আমি মানে ম্যাডাম, একটা সুন্দরী ম্যাডাম দেখতে পাচ্ছি।
চোখে চোখে এত কথা,
বলছি ম্যাডাম, মহিষাদলের মধ্যে বেস্ট মোবাইল দোকান কোনটা?
আপনি সত্যিই পাগল, মানে আপনার চ্যানেল নামও ক্রেজি আর আপনিও পাগল।
गजब बेइज्जती है।
আপনার পিছনে এত ভালো একটি মোবাইল শোরুম আছে আর আপনি বলছেন মোবাইল শোরুম বেস্ট কোথায়? চলে যান LN mobile শোরুমে।
Thank you ma'am, thank you.
মেনে নিলেও কি মেনে নিতে পারি?
তো আমি এসেছি LN mobile মহিষাদলে, যেটা কিন্তু মহিষাদলের একদম বেস্ট মোবাইল দোকান। স্যার বলছি LN mobile কি মহিষাদলের মধ্যে বেস্ট? আপনার নামটা কি?
মুকুন্দ প্রামাণিক।
আপনার মধ্যে কি এই দোকানটা বেস্ট মহিষাদলের মধ্যে? তো দাদারাও কিন্তু বললো যে মহিষাদলের বেস্ট দোকান LN mobile. তো আমি এসেছি আজকে LN মোবাইলে, যেখানে আজকে নাকি এসছে পায়েল সরকার আসবে, যারা আমাদের ছোটো থেকে আমরা স্বপ্ন দেখি।
ভালো লাগে না কেন জানি না।
তো এটাই কি LN mobile? হ্যাঁ, আমাকে সবাই বললো বেস্ট মোবাইল দোকান নাকি মহিষাদলের LN mobile. তো দাদা আজকে কি অফার চলছে শুনলাম, একটু কি জানা যাবে?
ঠিক আছে, আজকে V40 প্রোটা লঞ্চ আছে, আর আপনার হচ্ছে 18 তারিখে আছে আপনার V40টা, নর্মাল যে V40 ওটা লঞ্চিং করবে।
আচ্ছা।
ঠিক আছে, তো আজকে আমাদের এখানে যেটা প্রিবুকটা যে মানে লঞ্চিং করতে আসছে যিনি, উনি হচ্ছেন পায়েল সরকার, আপনারা হয়তো জানেন হয়তো।
হ্যাঁ হ্যাঁ, সবাই চিনে এখানে।
উনি ঠিক 6টা নাগাদ এখানে ঢুকে যাবে।
এই দিনটা
এমন জাদু করেছে মন ভালো।
আর বলছি অফারের সম্বন্ধে একটু বলুন, এখানে দেখলাম অনেক কিছু সাজানো আছে।
হ্যাঁ, অফার তো অবশ্যই, হ্যাঁ একদম একদম। অফার যেটা হচ্ছে আমাদের যেটা বলার, আমরা বলেছিলাম আগে ভিডিওতে, যারা যারা প্রিবুক করেছিলেন তো ওনাদেরকে আমরা একটা করে ইন্ডাকশান কুকার, একটা করে ট্রলি ব্যাগ আর শ্রীলেদার্সের ব্যাগ একটা করে দিয়েছি।
আচ্ছা
ঠিক আছে, তো যারা যারা প্রিবুক করেনি তো ওনাদের জন্য আমরা যে অফারটা রেখেছি সেটা হলো আপনার একটা করে ট্রলি ব্যাগ, একটা করে শ্রীলেদার্সের ব্যাগ আর একটা করে স্যামের একটা করে কুকার।
আচ্ছা।
আমরা হ্যাঁ হ্যাঁ, লেডিস জেন্টস দুটো, হ্যাঁ লেডিস যদি লেডিস নিতে পারে
দাদা এটা কি মেয়েদের? মেয়েদের বলছি না, আমার তো অ্যাকচুয়ালি গার্লফ্রেন্ড নেই, তাহলে হয়তো এটা নিয়ে নিতাম।
তো আপনি
साला ये दुख का खत्म नहीं होता बे।
দাদা আপনার ছেলেদের জন্য দেওয়া আছে, জেন্টস ব্যাগ একদম একদম
আচ্ছা, সিঙ্গেলদের জন্য আছে অবশ্যই।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
একদম দেওয়া আছে।
আর দাদা বলছি যে কি একটা শুনলাম কি ইনস্ট্যান্ট ক্যাশ কিছু অফার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, যেটা আমরা বলছিলাম যে ৫,৫০০ টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন, তো আপনি একদম ঠিকই শুনেছেন।
আচ্ছা,
তো ওটা ক্রেডিট কার্ড ডিসকাউন্ট। তো যদি কোনো কাস্টমারের কাছে যদি ক্রেডিট কার্ড না থাকে তো LN মোবাইলের তরফ থেকে ওই কাস্টমারকে ক্রেডিট কার্ড অ্যারেঞ্জ করে ওই ডিসকাউন্টটা প্রোভাইড করা হবে।
তো আজকে এসছি LN মোবাইলে, আর LN মোবাইলে কিন্তু ভিড়টা একবার জাস্ট দেখো, এনি টাইম সবসময় দেখো ভিড়টা নিজেরাই দেখো। এই জন্যই হয়তো বলে মহিষাদলের মধ্যে বেস্ট দোকান LN mobile.
একটা এই দাদা, এই আপনার বাড়িটা কোথায়?
চাপি।
আর নামটা কি দাদা? কি মোবাইল নিলেন?
বিশ্বজিৎ জানা। ওই Oppo F25 Pro.
বলছি কি কি মানে কিছু গিফট পেলেন কি কি?
গিফট লাকি কুপন দিয়েছি, গিফট কবে পাবো কি জানি।
আচ্ছা, ডিসকাউন্ট কি পেয়েছেন?
ঠিক আছে। হ্যাঁ, 1600 টাকা ডিসকাউন্ট পেয়েছি।
সোশ্যাল ডিসকাউন্ট পেয়েছেন, তো আপনি খুশি তো?
হ্যাঁ। হ্যাঁ, খুশি।
তো আপনার মতে কি এই মোবাইলটা মহিষাদলের মধ্যে বেস্ট মোবাইল দোকান?
হ্যাঁ।
ম্যাম আপনার নামটা কি ম্যাম?
আমার নাম খুকুমণি জানা।
খুকুমণি জানা। তো আপনি কি ফোন কিনলেন? এই ফোনটাই আপনার জন্য কিছু অফার রয়েছে, কি মানে গিফট রয়েছে,
ওপো। হ্যাঁ হ্যাঁ।
একটু গিফটটা ধরে নিন ম্যাডাম।
তো আপনি খুশি তো?
হ্যাঁ, অবশ্যই।
আর বাবু আপনার নাম কি? বাবু নাম কি? বাবু ভয় পেয়ে গেছে। বাবুর নামটা কি?
ওর নাম অরিজিৎ জানা।
তো নিজে দেখতে পাচ্ছ কত এখানে হ্যাপি কাস্টমার সবাই। বাবুর জন্য একটা গিফট রয়েছে। বাবু এই নাও, বাবু এই নাও। বাবু নামটা কি বলবে এবার?
मैं नहीं बताऊंगा।
তো এখানে দেখতেই পেলে যে একটা জিনিস কিনাতে কতগুলো অফার দিচ্ছে, একটা ডিসকাউন্ট দেখলাম, আর ম্যামের জন্য মনে হয় আবার একটা ব্যাগ চলে এলো। তো ম্যাম এবার কতটা খুশি?
অবশ্যই।
बेटा मन में लड्डू फूटा।
তো শুনলাম যে একটা টাকা ডিসকাউন্ট প্লাস একটা লাকি কুপন, একটা দুটো এবং তিনটা, কতগুলো গিফট নিজেরাই দেখতে পারলে। তাহলে অবশ্যই আসতে হবে LN মোবাইলে। আর আজকে আমার সঙ্গে এসছে অঞ্জন দা, মানে একজন অবশ্যই পপুলার ব্লগার বলুন, পপুলার ক্রিয়েটার।
এই জাস্ট তোমাদের ভালোবাসা আর ক্রেজিদা মধুদা বা এখানে আসছে, এটা মানে আমার কাছে এটা অনেকটা বড়, কারণ মধুদা এক্সপেক্ট করে নিজে এখানে মধুদা থাকবে বলে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
ফাইনালি অঞ্জন দা এসে গেছে তার মহাকালের সাথে। চলো।
बोलिए सर।
অঞ্জন দা দ্বিতীয় গার্লফ্রেন্ড খুঁজতে আসছে।
बेटा मन में लड्डू फूटा।
Welcome to Mahisadal. আজকে এসেছি LN মোবাইলে একটা ভিডিও শুটের জন্য, কি পায়েল সরকার আসবে। আমি আর অঞ্জন দা এখন কলেজের সামনে ফ্রি টাইম, তাই স্কুলও ছুটি দিয়েছে, অনেক বাচ্চা দেখলাম এখন আছে, আর তাই জন্য এসেছি। এখন পায়েল সরকার আসবে কখন ঠিক জানা নেই, তা এখন এই রাজবাড়ির দিকে একটু ঘুরতে এলাম। তো অ্যাকচুয়ালি এখনও অবধি কোন মানে আমরা তো LN মোবাইলে এসেছিলাম, বাট অনেকক্ষণ টাইম আছে, তাই জন্য আমি আর অঞ্জন দা ঘুরতে ঘুরতে এই জায়গাটায় চলে এসেছিলাম, মহিষাদলের এই জায়গাটায়। এই জায়গাটা কাকিমাকে দেখতে পেলাম যে নিজের কুড়কুড়া এবং চিপস অনেক কিছু ভাজছিল। অঞ্জন দাও কিনলো, অঞ্জন দাও টেস্ট করলো। সত্যি বলতে এখানে খুবই ভালো। আর তোমরা দেখতে পাচ্ছ কোন জায়গাটা বুঝতেই পারছো। সেটাই কথা বলবো, যেখানে যারা মহিষাদলে আমার ভিডিও দেখো তারা অবশ্যই কিন্তু এখানে
দেখো, আর এদেরকেও কিন্তু তোমরা রাস্তাঘাটে দিলে কিছু না কিছু খেতে দিও। আমরা চোঙা খাচ্ছিলাম।
একটা মানে যেটা বলার যে আমার তখন ফোনটা ল্যাক করে গেল, যে অবশ্যই এই জায়গাগুলো এলে না মাঝে মাঝে মানুষগুলো কেনা উচিত। কেন একটা কথা যেটা বললো ভালো লাগলো, যে এরা বড় লোক হওয়ার জন্য নয়, এরা নিজের সংসারটাকে চালানোর জন্য এগুলো করতেছে।
আজরা বললো এই নাকি একটা ছেলে আছে সে পঙ্গু। এই যে জায়গাটা দেখছো, হাই সেই উপর দিদাটা বসে। আমি প্রথমবার মহিষাদলের কি স্পেশাল সেই ঘুগনি গলি সেখানে এলাম, যেখানে দাদাগিরি নিয়েও কোশ্চেন করেছিল। কিন্তু
সত্যি কথা বলতে ঘুগনি মুড়ি দোকান যে এত পরিষ্কার হয়, সত্যি ওখানে না গেলে জানতে পারতাম না। দোকানটা প্রচণ্ড পরিষ্কার ছিল। কে কে ঘুগনি গলিতে ঘুগনি মুড়ি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আজকে এসেছিলাম এলএন মোবাইলে, আর এলএন মোবাইলে এসে দেখলাম এই দুটো সুন্দরী সুন্দরী মেয়ে বসে আছে। বলছি একটু বসতে পারি? বলছি আপনাদের নামটা কি একটু?
আমার নাম লাবণী।
আমার নাম মোনালিসা।
বলছি মানে আপনাদেরকে মানে এত সুন্দর লাগছে, মানে এতই সুন্দর লাগছে, আমি কি ভাষায় বলো খুঁজে পাচ্ছি না।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
বাংলা ভাষায়, বাংলা ভাষায়।
এত ভিড় হয়েছে দেখো, গাড়ি আটকে গেছে, পুলিশ এসছে, এত ভিড় হচ্ছে আর পুলিশ আসছে। নিজেরা জাস্ট দেখো কতটা ভিড় হয়েছে দেখো, এই মাত্র এলো।
সত্যি কথা বলতে যেই হিরোইনটাকে তুমি ছোট থেকে মুভি দেখে এসেছো, সে তোমার একদম এক চাক্ষরের সামনে, ভাবো কী পরিমাণ বা কতটা ভালো ফিলিংস হবে। মানে একটা আলাদাই ফিলিংস ছিল, কারণ এর লে হালুয়া লে বলো বা প্রেম আমার বা I love you মুভিটা, মানে একটা আমাদের যে স্মৃতি, যে একটা আলাদাই স্মৃতি ছিল, তাকে একদম কাছ থেকে দেখলাম, সত্যি আলাদাই ভালো লাগলো। তো তারপরে এসে আবার কিছুক্ষণ কেক কাটলো এবং তারপরে স্টেজে এলো। স্টেজে আসার বেশিক্ষণ নয়, 5-7 মিনিট ছিল, তারপর চলে গেল। হয়তো না হলে কথা বলার টাইম পেতাম, 2 মিনিট হলেও স্টেজ শেয়ার করার হয়তো সুযোগ পেতাম। একদিন না একদিন আমি জানি ঠিক ওই জায়গাটা অর্জন করে নেব যেই জায়গাটায় আমার যাওয়ার ইচ্ছে আছে। এবং অবশ্যই তোমরা জানো V14 launch হয়েছে, সেটার প্রমোশন করতেই এসেছিলো। তো দিনটা খুব ভালো কাটলো। তোমাদের একটাই কথা বলবো, মোবাইল কিনতে হলে মহিষাদলের বেস্ট দোকান এলেন, যেখানে প্রচণ্ড অফার চলছে। নিজেরা একবার কন্ট্যাক্ট করে নিবে, নিজেরা অফারের সম্বন্ধে জেনে নেবে।
তো আজকে ছিলাম এলএন মোবাইলে, আর পায়েল ম্যাম তো এলেন, কিন্তু বেশিক্ষণ থাকতে পারেনি, তাই জন্য আমরা অতটা সুযোগ পাইনি কথা বলার, যেটা অঞ্জনা বললো। আর আমি বিশেষ করে দুজন ম্যামের তো অবশ্যই, মানে ম্যাম বলাটা ভুল, দুজন পার্সনের, আমি আর অঞ্জনা অনেকক্ষণ ধরে কথা বলছিলাম যে এত এনার্জি, শুধু আমরা আলোচনা করতেছি যে এত এনার্জিতে অতক্ষণ ধরে কথা বলা সত্যি হ্যাটস অফ, মন থেকে বলছি। দুজন আমরা আলোচনা করছিলাম বারবার। আর আজকে এসেছিলাম এলএন মোবাইলে, তো তোমাদের অভিজ্ঞতা একটু জানতে চাইছি।
এলএন মোবাইলে আমরা আগেও এসেছি, আমরা আগেও ভিডিও শ্যুট করেছি। প্রথম থেকে ওদের কোঅপারেশন তো যেমন ভালো ছিল, আজকেও ওদের কোঅপারেশন তেমনই ভালো হয়েছে, প্লাস একটা এক্সাইটমেন্ট তো ছিলই।
একদমই। আর সত্যি দাদাদের মানে কোনো কথা হবে না। আর সাথে যে তোমাদের সাথে আমার দেখা হলো, খুবই খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এটা সেটাই সেটাই
এত তোমরা এত সুন্দর করে কথা বলছো, মানে সত্যি আমরা লজ্জায় পড়ে যাবো।
সত্যি অল্প সময়ের মধ্যে এত মানে ভালোভাবে বন্ড তৈরি হওয়া, এটা কিন্তু
এক মিনিট, মেয়েরা কেন তাহলে বোঝে না?
साला ये दुख का खत्म नहीं होता बे।
শুধু এই মেয়েরাই বুঝলো, অন্য কোনো মেয়ে তো বোঝে না।
আসলে ব্যাপারটা হচ্ছে,
আমরা বলতে ভয় পাই সত্যি কথা।
না আসলে ব্যাপারটা হচ্ছে আমরা ভালো মনের মানুষ।
একদমই তাই। আর ভালো মনের মানুষ মানে বেশি পাওয়া যায় না, খুব ভাগ্য করে পাওয়া যায়, খুব ভাগ্য করে।
আর আমরা সাদা মনে, আর আমরা বলছি আমরা কালো মনের, আমরা বলছি আমরা কালো মনের। সত্যি বলতে ভালো লাগলো কথা বলে, অ্যাজ এ পার্সন আমার তো খুবই ভালো লাগলো মন দিয়ে। আর অবশ্যই mahisadal মানে
LN mobile shop,
mobile showroom.
তো অবশ্যই মোবাইল কেনাকাটা মানে LN mobile. আজকের মতো ভাই, দেখা যাচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ক্রেজি ভিডিওর সাথে। তো একবার বলে দিবেন ক্রেজিকে সাবস্ক্রাইব,
crazy কে subscribe,
হ্যাঁ, crazy crazy
crazy
crazy কে subscribe,
crazy crazy
crazy crazy মানে পাগল, আমি পাগল।
ক্রেজিকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে।
ক্রেজি কে
আর
ভিডিওসে like, share and comment plus subscribe.
একদম।
Thank you, hats off.